আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি আসলে করতেছি হচ্ছে যে মূলত একজন মা আমাদের কাছে আসছে, উনি আল্ট্রাসাউন্ড করছিলেন হচ্ছে চার তারিখে। তো তখন খুব সুন্দর, এটা হচ্ছে জরায়ু, হ্যাঁ যদি আমি আপনাদের একটু মার্কিং করে দেখাই, এটা হচ্ছে ইউটেরাস আর এটা হচ্ছে জরায়ুর মুখ, হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে প্রস্রাবের থলি। তো এই সময় আসলে প্রস্রাবের চাপ লাগে, তো উনি প্রস্রাবের চাপ রাখছে। তো চার তারিখে যে আল্ট্রাসাউন্ডটা উনি করছে, এখানে জরায়ুর ভিতরে এখানে একটা কালো অংশ মানে জিস্যাক বাচ্চার থলে ছিল। তো ওনার দেখা যাচ্ছে ব্লিডিং হওয়ার পরে ওনাকে ওষুধ দিয়েছিল বাচ্চা যেন থাকে, উনি ওষুধগুলো খাচ্ছিল, তারপরেও দেখা যাচ্ছে ওনার একটা হচ্ছে কিছুটা অংশ বের হয়ে গেছে মাসিকের সাথে। পরে উনি আসছে শিওর হওয়ার জন্য যে বাচ্চা আছে বা বা কী অবস্থা। তো আমরা এখন আল্ট্রাসাউন্ড করে দেখতেছি, এটা যদি পুরো জরায়ু হয়, জরায়ুর ভিতরে এটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম, এখানে বাচ্চা থাকে। তো এখানে বাচ্চার কোনো অংশ নাই, জাস্ট শুধু একটু যে রেমনেন্ট আর কি, ময়লা মতো কিছু ভিতরে হালকা আছে। তো এটা যদি ব্লিডিং তার হতে থাকে এটা পরিষ্কার হয়ে যাবে। তো যে সকল মায়েদের এরকম সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে বাচ্চা পেটে আসছে, হার্টবিট আসে নাই, হালকা ব্লিডিং হচ্ছে, তারা খুব দ্রুত ডাক্তারের কাছে যাবেন। আর যদি এরকম বেশি কিছু ব্লাড ভেঙে চলে যায় তাহলে কিন্তু এই মায়ের মতো হবে। তো তারা সেক্ষেত্রে ছয় মাস পরে প্রপার ওষুধের মাধ্যমে থেকে ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।